নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। দেখো খেজুর আমসত্ত্ব চাটনি। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা দারুণ টেস্ট হবে। তো আমি কিভাবে বানাচ্ছি এই টেস্টি আমসত্ত্বর চাটনি, তোমরা সেটা পুরোটা দেখতে থাকো, তোমরা না দেখলে তো বুঝতে পারবে না। তো চলো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। চলো এবার আমি শুরু করে দিই আমি কীরকমভাবে রেসিপিটা বানাচ্ছি। তোমরা পুরোটা দেখবে, পুরোটা দেখে বাড়িতে বানাবে, তাহলে অবশ্যই সবাই তোমাদের প্রশংসা করবে। তো দেখা যাক, মেন মেনুতে চলে যাই, চলো দেখা যাক কী রেসিপি কিভাবে বানাচ্ছি। তো আমি এখানে নিয়েছি টমেটো। দেখো টমেটোগুলোকে কেটে নিয়েছি পিস পিস করে, এই যে পিস পিস যেরকম খুশি কাটতে পারো, টমেটোটা অসুবিধা নেই। আর নিয়েছি দেখো খেজুর, খেজুরগুলোকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি, দানাগুলোকে বার করে দিয়েছি ছাড়িয়ে। আর আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্বগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি আমি। আর কাজু কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশ এটা আমি ভাঙাটাই কিনে নিয়ে এসেছি, আর এটা তোমরা গোটা নিয়ে এসো, মানে ভেঙে নিতে পারো, আমি ভাঙাটাই কিনে নিয়ে এসেছি। তো চলো এবার আমি বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হোক, হ্যাঁ পুরো ঠান্ডা কড়াটা একটু গরম হোক। তো একটু কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। চাটনি করতে বেশি তেল লাগে না, সামান্য একটুই তেল লাগে। আমার তেলটা গরম হয়ে গেছে, দেখো আমি একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু। আর ওতে ঢেলে দিচ্ছি টমেটোগুলো, এটা একটু নেড়ে দিই। এতে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, হলুদ সামান্য দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবার একটু নেড়ে নিই। তো এটা আমার নাড়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, টমেটোতে অনেক জল বেরোয়, তো একটু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব টমেটোটাকে। সবসময় খেজুর আমসত্ত্ব চাটনি করার সময় আগে একটু টমেটোটাকে সিদ্ধ করে নেব। তো দেখো আমার টমেটোগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে।
টমেটোতে কোনোদিনও জল দেবে না, এমনি টমেটোতে অনেকটাই জল বেরোয়, তো আমি তো জল দিইনি, এমনি জল বেরিয়েছে। তো সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। এর মধ্যে এবার আমি দিয়ে দেব আমার যেগুলো এ করা ছিল, যে কাজু কিশমিশ, খেজুর, আমসত্ত্ব সব একসাথে যেটা করে রেখেছিলাম পুরোটাই ঢেলে দিলাম। এটা খেতে একদম টেস্ট হয়, যেগুলো অনুষ্ঠান বাড়িতে হয় এই অনুষ্ঠান বাড়ির মতো পুরো দারুণ টেস্ট হয়। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। এটা আমি গ্যাসটা কম করে রেখেছিলাম, কম করে রেখে আমি টমেটোটাকে সিদ্ধ করেছি, তার জন্য মানে জলটা বেরিয়েছে। এবার আরেক ফুটবে, আমি একটু ঢাকা দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এটা ফুটে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখলাম এটা ফুটে গেছে। তো আর একটু শুকনো হবে এটা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, চিনিটাও দিয়ে দিচ্ছি। আর চিনিটা থেকেও একটু জল বেরোবে, তার জন্য তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। আর এমনি চাটনিটা অনেকটাই মিষ্টি হবে, তার জন্য আমি বেশি করেই চিনি দিলাম। এটা আর একটু শুকনো হোক, আর একটু শুকনো হলে তারপর এটাকে নামাবো। ততক্ষণ হতে থাক, তোমরা কোথাও যেও না, তোমরাও দেখতে থাকো। তো দেখো হয়ে গেছে আমার খেজুর আমসত্ত্বের চাটনি, দারুণ টেস্ট হয় আর সেন্টটাও ছাড়ছে, হেভি সুন্দর সেন্ট ছাড়ছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাবে, বানিয়ে দেখবে, তোমাদের সবাই ভালো বলবে, সবাই প্রশংসা করবে। তো চলো আমি এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করে দিও তোমরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। নতুন বন্ধুদেরকে জানাচ্ছি, নতুন বন্ধুরা তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা পুরনো বন্ধু তারা তো সবসময় আমার পাশে আছে, আমার সাপোর্ট আছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।